হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর আজকে আমার অনেক অনেক প্রিয় একটা খাবার নিয়ে চলে আসলাম। তো এখন তো আরও অনেক বেশি ভালো আছি। আর এটা ছিল মায়ের হাতের একদম পাটায় ভর্তা বানানোর পর যে জড়া বানানো ভাতটা সেটা। তো এটা খেতে ভীষণ মজা, এই জন্য আমার জন্য রেখেছিল। আর এই তো এখানে খুদের ভাত বা বুয়া ভাত যেটাই বলেন না কেন, কে কোন নামে চিনেন অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কে এটা পছন্দ করেন আমার মতো অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমার তো ভীষণ প্রিয়। তো এই তো আমি এখন মায়ের হাতের খুদের ভাত বা বোয়া ভাত আমরা দুটাই বলে থাকি, এখন ঝাল ঝাল শুটকির ভর্তার সাথে খাচ্ছি আর ভীষণ মজা লাগছে। আর এরকম বেশি বেশি করে ভর্তা মাখিয়ে ঝাল ঝাল করে খেতে ভীষণ ভালো লাগে। এই খাবারটা আমার জন্য মনে হয় যে অনেক বেশি পদের ভর্তা, তারপর ঝাল ঝাল ভর্তা, একটু বেশি করে ভর্তা মাখিয়ে না খেলে মনে হয় তৃপ্তি আসে না। তো এই তো পরবর্তীতে আমি আবার আলু ভর্তাও সাথে নিয়ে নিয়েছি। আর আজকে খুব একটা আইটেমের ভর্তা করা হয়নি, তো আলু ভর্তা আর শুটকির ভর্তাই দিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল ভর্তাগুলো। তবে শুটকির ভর্তাটা আরও বেশি মজা ছিল। আমার তো অনেক ফেভারিট ভর্তার মধ্যে শুটকির ভর্তাটাই সবচেয়ে বেশি ফেভারিট। তো আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।